এ রাজ্যের চরমতম লজ্জা। দোষ করল স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, আর শাস্তি পাচ্ছে কারা? যোগ্য চাকরিহারা শিক্ষক এবং যোগ্য ওয়েটিংরা। দেখুন ওনাদের বক্তব্য, ওনারা পরিষ্কার ভাষায় বলছেন পরীক্ষা আমরা দেব না।
কমিশন দুর্নীতি করলো, পর্ষদ দুর্নীতি করলো, শাস্তি তাদের হওয়া উচিত। তাদেরকে ঘাড় ধাক্কা ধরে বার করে দেওয়া উচিত, জেলে ভরা উচিত, পচিয়ে মারা উচিত। আজকে তাদের জন্য আমাদের জীবন নষ্ট হচ্ছে। আর যার কাছে আমি বিচার চাইতে যাচ্ছি সেও আমাকে বিচার দিচ্ছে না। আমরা কোথায় যাব বলুন? আজকে আমরা দেখছি বিভিন্নভাবে আমরা পলিটিক্সের শিকার, আমরা যেন আজকে ভোট ব্যাংক হয়ে যাচ্ছি কোথাও গিয়ে, এটা আমাদের মনে হচ্ছে। সত্যি বলতে মানে এ পক্ষ ও পক্ষ রাজনীতি এগুলো করার জন্য তো আমরা আসিনি, আমরা এসেছি আমাদের যে ন্যায় বিচারটা পাওয়ার জন্য, যোগ্যরা যাতে তাদের সসম্মানে স্কুলে ফিরে যেতে পারে, তাদের স্বপ্নটাকে বজায় রেখে যেন শিক্ষকতা করতে পারে। আজকে ভাবুন তো, যারা শিক্ষাকর্মীরা, গ্রুপ সি গ্রুপ ডিরা, তারাও তো সরকারি চাকরির জন্যই পড়াশোনা করেছিল। বাদ দিন না টেন্টেডদের, বাদ দিন না যারা দুর্নীতি করেছে তাদের কথা, কিন্তু যারা যোগ্য তাদের কি দোষ ছিল? তাদেরকে ওই কুড়ি হাজার আর পঁচিশ হাজার দিয়ে দমিয়ে রাখা যাবে? তাদের চাকরিটাকে ওইভাবে মানে বজায় রাখা কি যাবে? এটা কখনো হয় না। চাকরিতে পুনর্বহাল করতেই হবে। সমস্ত দায়িত্ব রাজ্য সরকার, কমিশন, পর্ষদকে নিতে হবে। কিভাবে করবেন, কোন পদ্ধতি করবেন, আইনি লড়াইয়ে করবেন, সেটা আপনাদের ব্যাপার, আমরা কিছু জানতে চাই না। আমাদের চাকরি যেমন ছিল তেমন থাকতে হবে এবং সসম্মানে থাকতে হবে। একটা সরকার তার দুর্নীতি করলো, কমিশন দুর্নীতি করলো, পর্ষদ দুর্নীতি করলো, শাস্তি তাদের হওয়া উচিত। তাদেরকে ঘাড় ধাক্কা ধরে বার করে দেওয়া উচিত, জেলে ভরা উচিত, পচিয়ে মারা উচিত। আজকে তাদের জন্য আমাদের জীবন নষ্ট হচ্ছে। আর যার কাছে আমি বিচার চাইতে যাচ্ছি সেও আমাকে বিচার দিচ্ছে না। আমরা কোথায় যাব? বক্তব্য আমরাও শুনেছি। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা আজকে ভবিষ্যতে অন্ধকার দেখছেন এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারে। এমনকি এটাও দেখেছি যে যারা দুর্নীতি করেছে তারা দুর্নীতির দায় নিতে চাইছে না। আলটিমেটলি তিনি আমাদের কথা বলেছেন, এটা আমরা দেখেছি। কিন্তু আমরা বিগত দুই দিন ধরে আমাদের মৌমিতা ম্যাডাম রয়েছেন, আরও অনেকে রয়েছেন যারা আলিপুরদুয়ারের স্থানীয় যোগ্য চাকরিহারারা, তারা কিন্তু প্রচুর চেষ্টা করেছেন যাতে করে তারা মানে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারে, কিন্তু কোনো ক্রমে সেটা কেউ ভ্রুক্ষেপ করেনি। এমনকি আজকে তাদের জানানো হয়েছে যে বাড়ি থেকে বাইরে বেরিয়ে যদি কোথাও একত্রিত হয় তাহলে তাদের অ্যারেস্ট করা হবে। তাহলে আমরা মানে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে তো আমরা তো চোর নই, ডাকাত নই, দেখা করতে চেয়েছিলাম উনি যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমাদের যে শোচনীয় অবস্থাটা, আমরা যে কোথাও গিয়ে বিচার পাচ্ছি না বা আজকে অন্যের দুর্নীতির দায় আমাদের ঘাড়ে নিয়ে চলতে হচ্ছে, কাঁধে নিয়ে বেড়াতে হচ্ছে, এই কথাগুলোই ওনাকে জানাতে চেয়েছিলাম আমরা।
বলছি কালকে আপনারা মিছিল করবেন, কিন্তু কালকেই তো নোটিফিকেশন জারির কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেই দিয়েছেন কালকে নোটিফিকেশন জারি হবে।
দেখুন, নোটিফিকেশন কালকে জারি হবে বলেছেন ঠিকই, কিন্তু আমাদের দাবি নোটিফিকেশন হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডারে এবং তারপরেও নোটিফিকেশন দেওয়া মানেই কিন্তু পরীক্ষা দিতে আমরা বাধ্য নই। আমাদের একটাই দাবি, যারা যোগ্য, যারা অন্যের দুর্নীতির জন্য আজকে এই শোচনীয় অবস্থার সম্মুখীন, তাদের সকলকেই ন্যায় বিচার দিতে হবে এবং রাজ্য সরকারকে সম্পূর্ণ দায় দায়িত্ব নিতে হবে কিভাবে পুনর্বহাল করা যায় সসম্মানে একই চাকরি।
দেখুন, আমাদের যোগ্য শিক্ষকদের অর্ধনগ্নতা যদি বাংলার উলঙ্গ শিক্ষা ব্যবস্থা এবং ভঙ্গুর নিয়োগ কাঠামোকে পূর্ণ আবরণ দিতে পারে, তাহলে এই যোগ্য শিক্ষকদের অর্ধনগ্নতা অত্যন্ত প্রাসঙ্গিক এবং।